কবর প্রতিদিন মানুষকে ডেকে ডেকে বলে, আনা বাইতুদ দুদ, হে দুনিয়ার মানুষ, আমি তো পোকামাকড়ের ঘর। আনা বাইতুল মুসলিমা, আমি তো অন্ধকারাচ্ছন্ন ঘর, আমি তো সাপ বিচ্ছুর ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি তো একাকিত্বের ঘর। তুমি যে আমার কাছে আসবা কি প্রস্তুতি নিয়েছো? আমার কাছে যে আসবা কি প্রস্তুতি নিয়েছো? কোনো প্রস্তুতি নিচ্ছ না। এই পোকামাকড়ের ঘরে কি তুমি থাকতে পারবা? এই একাকিত্বের ঘরে কি তুমি থাকতে পারবা? এই অন্ধকার ঘরে কি তুমি থাকতে পারবা? আজকে দুনিয়ার মধ্যে যদি কারেন্ট না থাকে, একাকী ঘরের মধ্যে আমরা ভয় পাই। তো সেদিন এই অন্ধকার ঘরের মধ্যে কিভাবে থাকবো বলেন? সেই অন্ধকার আচ্ছন্ন ঘর। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের পাশ দিয়ে হেঁটে যেতেন, ওয়াকাফা আলা কবরিন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াতেন, ঝরঝর করে ওনার চোখের পানি পড়তো। হাত্তা ইয়াবুল্লা আলা লিহিয়াতিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উসমান তার চোখ থেকে এতটা বেশি পানি পড়তো, দাড়ি বেয়ে বেয়ে টপ টপ করে জমিনের মধ্যে পানি পড়তো। কবরের পাশে দাঁড়ালেই এতটা বেশি ভয় করতেন। ওনাকে একবার জিজ্ঞেস করা হয়েছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি যখন কবরের পাশে দাঁড়ান তখন আপনি এতটা কেন কান্না করেন? আপনার সামনে যখন হাসরের কথা বলা হয় আপনি এতটা কান্না করেন না, যখন জাহান্নামের কথা বলা হয় এতটা কান্না করেন না, পুলসিরাতের কথা বলা হয় এতটা কান্না করেন না, কিন্তু যখনই কবরের কথা শুনেন তখন অঝরে আপনি কাঁদতে থাকেন, এটার পিছনে রহস্য কি? তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, ইন্না ইন্নাল কবরা আউয়ালু মিন মানাজিলিল আখিরাহ, নিশ্চয় কবর হলো আখিরাতের যে ঘাঁটিগুলো আছে তার সর্বপ্রথম ঘাঁটি। কোন ব্যক্তি যদি এই কবরের প্রথম ঘাঁটির মধ্যে আটকে যায় তাহলে তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক কষ্ট। আর যদি কোনো ব্যক্তি প্রথম ঘাঁটিতে মাপ পেয়ে যায় তাহলে পরবর্তী যে ঘাঁটিগুলো আছে সেই ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়। এই কারণে আমি যখন কবরের পাশে দাঁড়াই তখন আমার চিন্তা হয়, হায় আল্লাহ, আমি যদি কবরে আটকে যাই তাহলে আমার পরবর্তী ঘাঁটিগুলোর অবস্থা কি হবে। ওসমান কোন সাহাবী? জিন্নুরাইন, যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে বিবাহ করেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা কোন ব্যক্তি? যিনি আশারায়ে মুবাশশারা দশ জন ব্যক্তি দুনিয়ায় থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, সেই দশ ব্যক্তির একজন সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কবরের পাশে দাঁড়িয়ে অঝরে কাঁদছেন। আমি আপনি কবরের পাশ দিয়ে হেঁটে যাই, বিন্দু মাত্র অনুভূতি আমাদের অন্তরে নাই। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমাদের জামানাতে এমন একটা অবস্থা ছিল, তখন যদি কোনো লাশ মসজিদের সামনে আসতো, কোনো খাটিয়া যদি উপস্থিত হতো, মানুষ এমন ভাবে কান্না করত যে কান্নার রোল পড়ে যেত, আমরা বুঝতেই পারতাম না আজকে কার বাবা ইন্তেকাল করেছে, কার মা ইন্তেকাল করেছে। মনে হয় সবাই তো কান্না করছে, কার বাবা ইন্তেকাল করেছে কিভাবে বুঝবো আমরা?
এমন একটা পরিস্থিতি ছিল। আর আজকে লাশ আসে, সেখানেও আমাদের কোনো অনুভূতি নেই। ঢাকা শহরে মাঝে মাঝে আমরা দেখি অনেক যুবকরা এসে বাহিরে দাঁড়িয়ে থাকে, ভিতরে নামাজ হচ্ছে, বাহিরে দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে? নামাজ শেষ হলে জানাজা হবে, সে জানাজা নামাজ পড়ার জন্য অপেক্ষা করছে। কত হাস্যকর বিষয় বলেন। মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান, মসজিদে নামাজ হয়, সে বাহিরে দাঁড়িয়ে আছে। ভাই কেন দাঁড়িয়ে আছেন? নামাজ শেষ হবে, জানাজা হবে, আমি জানাজায় উপস্থিত হব। জানাজার মতো স্বাভাবিক বিষয়টাকে সে গুরুত্ব দিচ্ছে, কিন্তু নামাজ মুসলমানের জন্য কত বেশি গুরুত্বপূর্ণ ওই বিষয়টাকে সে গুরুত্ব দিচ্ছে না। আজকে এই আমাদের পরিস্থিতি, আমাদের অবস্থা থেকে একটু নড়াচড়া দরকার, নিজেকে পরিবর্তন করা দরকার। আমি আজকে যদি নিজেকে পরিবর্তন না করি, মৃত্যুর পরে হাজার আফসোস করবো, কোনো কাজে আসবে না। সেদিন চিৎকার করে বলবো যে আল্লাহ, জাহান্নাম দেখেছি, কবর দেখেছি, এখন তো আমার পুরো ইয়াকিন হয়েছে, বিশ্বাস হয়েছে, আরেকটা বার সুযোগ দেন, দুনিয়াতে পাঠান। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে না বান্দা, এই কোনো সুযোগ নেই, একবার সুযোগ দিয়েছি, সুযোগ কাজে লাগাও নাই, তো এখন আর তোমার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই কবরের কথা বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করেন।